স্বপ্ন দেখেন, সাহসে এগিয়ে চলেন সিরাজগঞ্জের কিশোরী। সিরাজগঞ্জ জেলার রতনকান্দি ইউনিয়নের প্রত্যন্ত গ্রামে জন্ম মরিয়ম ইসলাম মাহির। জন্মের পর থেকেই শারীরিক প্রতিবন্ধকতা তাকে অন্যদের চেয়ে আলাদা করে তুলেছে। কিন্তু সেই আলাদা হওয়াটাও কোনো দুর্বলতা নয়, বরং এক অদম্য সাহস ও সংগ্রামের প্রতিচ্ছবি। শিশুকাল থেকেই প্রতিটি পদক্ষেপ যেন ছিল চ্যালেঞ্জের। হাঁটাচলা থেকে শুরু করে পড়াশোনা সবকিছু ছিল কষ্টসাধ্য। তবুও থেমে থাকেননি মাহি। দুঃখ কষ্টের মাঝেও জেদ করে এগিয়ে চলেছেন তিনি। দিনমজুর বাবা মোকাদ্দাস আলীর কষ্টার্জিত আয়ে চলে তাদের সংসার। মা মারা যাওয়ার পর সংসারের দায়িত্ব আরও বেড়ে যায়। একদিকে শারীরিক প্রতিবন্ধকতা, অন্যদিকে দারিদ্র্যের শৃঙ্খল, দুটো মিলেই মাহির জীবন যেন এক অবিরাম সংগ্রাম। বর্তমানে তিনি কুড়িপাড়া আলহাজ মোহাম্মদ নাসিম মডেল কলেজের ইন্টারমিডিয়েট শ্রেণীতে পড়ছেন। প্রতিদিন কলেজে যাওয়া, ক্লাসে নিয়মিত উপস্থিত থাকা, সবকিছুই তিনি সামলান অক্লান্ত পরিশ্রম আর মনোবল দিয়ে। তার প্রতিবেশী ও বন্ধুরা বলেন, মাহি অন্যরকম এক অনুপ্রেরণা। প্রতিবন্ধী হয়েও সে প্রতিদিন কলেজে আসে। পড়াশোনার প্রতি তার মনোযোগ ও আগ্রহ আমাদের জন্য গর্বের।
আমার বান্ধবীরা যখন হ্যাঁ পায়ে হেঁটে যায় তখন আমার কষ্ট লাগে যে আমি ওরা পাঁচ মিনিটে যায়, আমার দশ মিনিটে যাওয়া লাগে। আমার আমার অনেক বাবা নিয়ে যায়, বাবা যদি প্রত্যেক দিন আমাকে নিয়ে যায় তাহলে আমার তো সমস্যা। বাবা কাজ করতে পারে না, তখন আমাদের খাওয়া দাওয়ার অসুবিধা হয়। আমার মা মারা গেছে চার মাস হলো। মা বেঁচে থাকতে আমার আম্মু নিয়ে যা নিয়ে আসা করতো।
সোনার দুইখানা পাও ছিল না। আমার এই সোনার স্কুলে যায়, কলেজে যায়, সবাই হেঁটে যায়। আমার সোনার মণি হেঁটে যেতে পারে না, মনে খুব কষ্ট।
মাহির স্বপ্ন লেখাপড়া শেষ করে বাবার দুঃখ কষ্ট লাঘব করা। তিনি চান সমাজে সম্মানজনক অবস্থান তৈরি করতে, কিন্তু বাস্তবতা এত সহজ নয়। পড়াশোনা চালিয়ে যেতে তার প্রয়োজন অর্থনৈতিক সহযোগিতা। সরকারি কিংবা বেসরকারি কোনো উদ্যোগ পেলে মাহির জীবন সংগ্রামের গল্প একদিন সফলতার ইতিহাসের রূপ নিতে পারে। প্রতিবন্ধকতা যে জীবনের শেষ কথা নয়, বরং সংগ্রামী পারে আলো ছড়াতে, তারই এক উজ্জ্বল উদাহরণ মরিয়ম ইসলাম মাহি। সমাজের সামান্য মানবিক সহায়তাই তাকে স্বপ্ন পূরণের পথে এগিয়ে নিতে পারে। মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের সবারই উচিত মরিয়ম ইসলাম মাহিকে সাহায্য ও সহযোগিতা করা।
দেশবাসীর কাছে অনুরোধ, আমাকে দোয়া করবেন এবং আমাকে কিছু সাহায্য সহযোগিতা করলে আমি পড়াশোনাটা চালা যাই যাব।